Hello guys, welcome to my YouTube channel. অনেকদিন পরে আজকে ছাদে আসলাম। এই ছাদে আসলে আসা হয় না অফিস করার কারণে, তাই আজকে আসলাম আর কি দেখার জন্য, দেখি কি অবস্থা। বর্ষা শুরু হওয়ার পর থেকে আর আসা হয় নাই, ঠিক আছে। এখন আপনাদের সাথে আমাদের ছাদটা একটু শেয়ার করলাম, দেখতে থাকুন আমাদের ছাদ বাগান। মেঘলা আকাশ, দেখতে সুন্দরই লাগতেছে বিকালের আবহাওয়াটা। আর আমাদের বাসার এই পিছন সাইডটা হলো পাট গবেষণা ইনস্টিটিউট, ঠিক আছে। এখানে অনেক ধরনের পাট আছে, বহু জাতের পাট। এখানে ধান গবেষণা হয় যতটুকু জানি। আর এই পাট গবেষণার কোয়ার্টারও ভিতরে, এখানে ভিতরটা অনেক সুন্দর, মাঝে মধ্যে যাওয়া হয় ওরকমভাবেই, মানে সবসময় তো আর যাই না, এই বছরে দু একবার যাই, কিন্তু খুব দেখতে ভালো লাগে, নিরিবিলি একটা পরিবেশ থাকে ভিতরটা, দেখতে সুন্দর। সবাই মানে যারা কোয়ার্টারে থাকে তারা মানে একবারে গ্রামীণ একটা পরিবেশে থাকে তারা। এই ছাদ বাগানে অনেক ধরনের ফুল গাছ আছে, অবশ্যই আমি কোনোটারই নাম জানি না, আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনারা যদি চেনেন অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে। এটা কিন্তু বেশি বড় না, যতটুকু আছে বাড়িওয়ালা আঙ্কেল চেষ্টা করে সুন্দর করে সাজায় রাখার জন্য। দেখেন ওনারা অবশ্যই এখানে থাকে না, তারপরও কত সুন্দর করে এই বাগানটা সাজায় রাখে। এই ফুল গাছটার নাম কি, ফুলটার নাম কি অবশ্যই আপনারা জানাবেন, যারা চিনেন তারা জানাবেন, ঠিক আছে। এরকম আরো অনেক ফুল আছে, যেমন এই যে দেখেন এই ফুলগুলো নাম কি, আমি কোনোটারই নাম জানি না, বুঝছেন। এই গাছটার নাম কি সবাই আমাকে জানাইতে পারেন, আমি জানতে চাই গাছগুলোর নাম কি। মজার বিষয় হচ্ছে আমি কোনো ফুলেরই নাম জানি না, কিন্তু গাছ বাগানে অনেক ফুল। এই দেখেন এই আরেকটা ফুল হলুদ। এই গাছটার নাম কি সবাই জানাবেন, এটা কি গাছ। এখানে আগে অনেকগুলো গোলাপ গাছ ছিল, গোলাপ গাছগুলো মারা গেছে, এখন মোটামুটি অন্য গাছগুলো আছে। এই গাছটাও দেখতে পারেন, এই ফুলটা, যদিও আমি নাম জানি না, আপনাদের কাছ থেকে নামগুলো জানতে চাই। আমার পিছনে যেই বাসাগুলো দেখতেছেন না, এগুলো হলো এমপি কোয়ার্টার। তারা গত 17 বছর দখল করেছিল, দখল করে বলতে খুব আরামায়েশে চলাফেরা করছে, আর এখন তারা নাই। অবশ্যই এখনো মাঝে মধ্যে দেখি লাইট জ্বলে, অবশ্যই কেউ না কেউ তো থাকেই, কারা থাকে অবশ্যই এই সময় জানাবেন। বড় একটা মেহেদি গাছ, যাদের লাগবে অবশ্যই বলবেন, মেহেদি গাছের থেকে মেহেদি পাতা দেওয়া যাবে। গাছটা দেখেন আসলে সুন্দর গাছগুলো দেখতে পারেন। এই গাছটা তো সব জায়গায় কমন, ঠিক আছে, সবার বাসাতে দেখি, কিন্তু কখনো নাম জানা হয় নাই আমার।
এই আরেকটা গাছ, এগুলো আমি যতটুকু জানি বেলি ফুল নামই, আসলে এগুলো তো বেলি ফুল না, যতটুকু বুঝতে পারছি বা ধারণা করা যাচ্ছে আর কি। এই যে আরেকটা ফুল কত উপরে, দেখতে সুন্দর, খুব সুন্দর। তার বিষয় দেখেন, খেজুর খেয়ে খেজুরের বিচি পালানোর পরে এখানে খেজুর গাছগুলো উঠছে। এই টপটাতে খেজুর গাছ, এগুলো সব। এই যে পেঁপে গাছ, পেঁপে খাওয়ার পরে বিচি পালানোর পরে এখানে পেঁপে গাছ উঠছে। একটা চাল কুমড়া গাছও আছে দেখেন এর ভিতরে। এই যে, ও মিষ্টি কুমড়া, সরি। দেখেন আমাদের পাশের বাসা তো অনেক গাছ আছে, এখনো অনেকগুলো গাছে ফল আছে। ওনারা অবশ্য ফল গাছে লাগাচ্ছে বেশিরভাগ। এই আম আছে এখনো গাছে ওনাদের। এক বাসা থেকে আরেক বাসা যাওয়া যায় লাফ দিয়ে। দেশ গ্রাম হলে তো অবশ্যই চলে যেতাম এতক্ষণে। ঢাকা থেকে একটু স্যাক্রিফাইস করতেছি সবাইকে। দেখেন ফুল গাছ। আমার পিছনে যেই জায়গাটা দেখতেছেন এটা হলো পাট গবেষণা ইনস্টিটিউট। এখানে বহু জাতের পাট গবেষণা করা হয়। আপনারা যদি ভিতরে যান তাহলে অনেক সময় দেখতে পাবেন অনেক ধরনের পাটের জাত এখানে আবিষ্কার করতেছে তারা বা চাষ করতেছে, পরীক্ষামূলক চাষ। এটা কি মানে কি বলবো, কৃষকের কাছে কি পৌঁছানো যায় কি না বা এই জাতটা, এটা নিয়ে তারা গবেষণা করে। আর এটা ভিতরে কোয়ার্টারটাও অনেক সুন্দর, মাঝে মধ্যে যাওয়া হয়। ভিতরে খেলার মাঠ আছে, দেখা যায়, যাইলে আর কি দেখা যায় অনেকগুলো মাঠে পোলাপান খেলতেছে। বিকালের দৃশ্যটা আসলে খুব ভালো লাগে। আর আমাদের ছাদে বাতাস থাকে প্রচুর, যেটা বুঝতে পারবেন আমি এদিকে ফিরি, ঠিক আছে, কারণ আশেপাশে সব খোলামেলা তো, এই জন্যই বাতাসটা বেশি। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।